এদিকে অবশেষে শেখ হাসিনার দেশে ফেরার ফাইনাল ডিসিশন। ডক্টর ইউনূস দেশে নেই, এই সুযোগে শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করেই ভয়ানক প্ল্যানের মুখে বাংলাদেশ, আরো বড় বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস।
আওয়ামী লীগ ক্ষমতা আসবে, আমরা তার জন্য দোয়া করতেছি অনেক।
এদিকে প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরছেন শেখ হাসিনা, জানালেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূস দেশে না থাকায় বিশাল ঘটনা ঘটিয়ে দিল বাংলাদেশ আওয়ামী লীগ। জয় বাংলা স্লোগানে উত্তাল ঢাকা পয়েন্টে পয়েন্টে লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীদের মিছিল বিক্ষোভ।
আওয়ামী লীগকে রাজনীতির মাঠে আবারও আগের মতো সক্রিয় করে তুলতে বেশ কিছু মাস ধরে দেশের বিভিন্ন জেলায় নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইউনূস প্রশাসনের ভয়কে জয় করে রাজপথে নির্ভয়ে বিক্ষোভ মিছিল করছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সমর্থকরা।
আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে, এমন একটা দুর্দমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেপ্তার হোক, যা হোক না হোক, তারা মানে এই মিছিল চালিয়েই যাবে।
এবার ডক্টর ইউনূসের অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত এবং গদিচ্যুত করতে লগি বইটা হাতে নিয়ে মাঠে নেমেছে লক্ষ লক্ষ সাধারণ শ্রমিক এবং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা। আর এতে বেশ নড়েচড়ে হতে চলেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার।
আওয়ামী লীগ দল অন্যায় করেনি, দলের কিছু নেতা কর্মীরা অন্যায় করেছে। ষোলো বছর একটা দল ক্ষমতায় থেকে শুধু যে তারা দুর্নীতি করেছে তা না, তারা কিন্তু দেশের উন্নয়নও করেছে। কাজ না করলে তো পয়সা নিতে পারে না কখনোই। সারা দেশে একযোগে যদি আপনি নির্বাচন করতে চান তাহলে প্রশাসনের প্রোটোকল দেওয়াটা সঠিকভাবে হবে না। আমি চাই বিভাগীয়ভাবে নির্বাচন হোক, কারণ সারা দেশে একযোগে নির্বাচন হলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কখনো পেরে উঠবে না। প্রশাসনের যে দুর্বলতা তৈরি হয়ে গেছে, মানুষের ভিতরে কিন্তু প্রশাসনের প্রতি কোনো সুদৃষ্টি নেই। বর্তমান পুলিশ ভাইদের প্রতি তো মানুষের একটা আক্ষেপ, রাগ। বর্তমান যে পরিমাণে সন্ত্রাস বেড়ে গিয়েছে, একটা সরকার না আসা পর্যন্ত ঠিক করা কখনোই সম্ভব হবে না। কিশোর গ্যাং যে এত তৎপরতা বেড়ে গেছে বলার অপেক্ষা রাখে না। বিগত দিনে যারা এই আওয়ামী লীগের সাথেই ছিল তারা কিন্তু এখন সবই বিএনপিতে আছে। সাইনবোর্ডের সামনে যারা দু চারজন থাকে তারা বাদে পিছনে যারাই আছে সবাই কিন্তু আগে আওয়ামী লীগের সাথেই ছিল। একটা এলাকায় যদি পঞ্চাশ জন লোক বসবাস করে তো পঁয়তাল্লিশ জন লোক ছিল হচ্ছে কর্মী, পাঁচজন লোক ছিল নেতা। এখন ওই পাঁচজন লোক চলে গেছে আওয়ামী লীগের, পঁয়তাল্লিশ জন লোক তো থেকে গেছে। আচ্ছা, ওই পঁয়তাল্লিশ জন লোককে যদি আপনি এলাকা থেকে বিতাড়িত করেন তাহলে আপনি কাদের নিয়ে আপনি রাজনীতি করবেন, কাদের নিয়ে মিছিল করবেন?
অন্তর্বর্তী সরকারের আমলে সন্ত্রাস, নৈরাজ্য, গুম খুন সহ চাঁদাবাজি, দখলদারির প্রতিবাদে এবং লগি বইটা হাতে নিয়ে এবার মাঠে নেমেছে লক্ষ লক্ষ সাধারণ জনতা। আর এতে যোগ দিয়েছে দেশে থাকা লক্ষাধিক আওয়ামী লীগের গেরিলা কর্মীরা।
ডক্টর ইউনূস ইউনূস সাহেব তো যমুনায় থাকেন, উনি তো রাস্তাঘাটের সাধারণ জনগণের খবর রাখেন না, দেখেন না। আর উনি একা মানুষ, এই আঠারো কোটি মানুষের খবর রাখা তো না একার পক্ষে পসিবল না। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পরিবর্তন একটাই হয়েছে, দেশে কোনো শাসন ব্যবস্থা নেই।
মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আওয়ামী লীগের আমলে খুব ভালো ছিলাম, কারণ আওয়ামী লীগের আমলে একটা আইন ছিল। সত্য কথা বলতে গেলে বলবো যে আওয়ামী লীগের দালাল, কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করে না আওয়ামী লীগের দালাল হয়ে যায়, আওয়ামী লীগের দালাল। এর জন্য মানুষ চুপ আছে, মানুষ প্রকাশ করতে পারতেছে না। একটা সময় একটা পরিবর্তন হবে, একটা কিছু হবে, তো কি হবে সেটা জানি না, হবে একটা কিছু। আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগের আমলে অন্যায় হয়েছে, দেশে অনেক অন্যায় হয়েছে, বাট উন্নয়ন হয়েছে, কাজ হয়েছে। আওয়ামী লীগের সবাই তো খারাপ না, দশ বিশ জন পঞ্চাশ জন খারাপ, তিনশো এমপি হয়তো বিশ জন তিরিশ জন খারাপ, উনপঞ্চাশ জন মন্ত্রী সেখানে দশ জন খারাপ, খারাপ তো আছে, সবাই তো ভালো।
সুকৌশলে ফেরার বার্তা দিয়েছেন ভারতে অবস্থানরত নেতাকর্মীরা। এবার বিক্ষোভ মিছিলে মুখরিত করেছে রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
বিক্ষোভে থাকা সাধারণ জনতার দাবি করেন, ডক্টর ইউনূস গত এক বছরে সংস্কারের নামে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছেন।
সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগ খুবই ভালো ছিল। দুর্নীতি যারা করছে হেরা দুর্নীতি করছে, হেরা পাপের বড়। আওয়ামী লীগ যাওয়ার পরে দেশের অবস্থা বেশি ভয়াবহ খারাপ। আর ভালো ছিলাম আর কি, আওয়ামী লীগের আমলে খুব ভালো ছিল। পরিস্থিতি খুবই খারাপ। আমি তিরিশ চল্লিশ হাজার টাকা দেন হয়ে গেছি, ওঠে না, লোক ওঠে না, রাত্রে গাড়ি চালাইতে না, ঠেকায় লয়ে যায়, পুলিশ নেই, প্রশাসন নেই, কিছু নেই, কি করতাম? এই মুহূর্তে পারবো না দেশ চালাইতে, এত দেশ চালাইতে পারতেছে না। এই যে পাম্পে গেলে গ্যাস পাওয়া যায় না, বাসা বাড়িতে গ্যাস নাই। আমি তো বাতে দুদিন পর্যন্ত ভাত পাক করতে পারতেছি না। ইনু সরকার একটা ব্যস্ত সরকার, এক একটা সরকার নিয়ে গ্রামীণ কিস্তি দেয় না, সুদের ব্যবসা হ্যাঁ করে, ইউনূসে সুদের ব্যবসা করে।
আওয়ামী লীগকে ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও কতটুকু সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে?
না, আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন হবে না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমনে হবে? আওয়ামী লীগেরই তো সব লোক, আওয়ামী লীগের বিএনপি দুটো হইলে বড় দল, এই দুইটা দল লাগবে, সম্ভব না। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হবে না। আমি আওয়ামী লীগের চাই, আমরা আওয়ামী লীগ হলে ভালো হবে, আর দেশ চালাইতে পারবো। আমি নৌকা দেবো, ভোট দিলে নৌকাতে দেবো, নৌকা বালা তো সব কিছুর দাম বালা পাই, নিরাপত্তা পাই, দেশ চালাইতে ঠিক মতন, রাস্তাঘাটে ঢালাই ডুলাই দিয়ে রাস্তাঘাট পরিষ্কার হয়, পুলিশ প্রশাসন থাকে, সবকিছু আইনগত ব্যবস্থা চলে। অন্তত না না না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আমি বারবার কইতেছি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আর আওয়ামী লীগ ছাড়া দেশ চালাইতে পারবে না, কোনো সরকার তো পারে না। বিএনপি সরকার এত বছর ক্ষমতা আছিল, জাতীয় পার্টি আছিল, কোন সরকার একটা কালভার্ট করিয়া দেয় না, এই কালভার্টটা করছি ইন্ডিয়া এক শহরের ভিতরে থাকি আমার কারেন্ট নিয়ে দিছে আওয়ামী লীগ, এই হাসিনা। কোনো লোক পারবে না এই দুনিয়া, হাসিনা পারছে, হাসিনাই ভালো। আমাদের আমার দশ বারোটা ভোট আছে আমার ফ্যামিলিতে, আমরা নৌকা যদি নৌকা থাকে নৌকা না থাকলে দিলাম না। আগে একটা নিরাপত্তা আছিল, এখন তো সেই নিরাপত্তা নাই। প্রশাসনও তো কোনো গার্ড দিতেছে না আগের মতো। পুলিশের সামনে পুলিশের লাগে উল্টা পাল্টা ব্যবহার করে, অটো চালায়, ওরা পথে ঠেকায় টাকা নিয়ে যায়। আওয়ামী লীগ ভালো আছে কেন বললাম, যে কোনো একটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছিল, পুলিশ প্রশাসন যে কোনো আমার একটা নিরাপত্তা আছিল, অন্তত আমার কোনো নিরাপত্তা।
আমার মতে ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে ফেল করেছেন। উনি যে আশা দিয়েছিলেন জনগণের সামনে যে ওনার পিএস বলছিল যে চাকরির বন্যা বয়ে যাবে, চাকরির কোনো বন্যা বইতে পারে না, বরং অনেক লোক বেকার হয়েছে। উনি বলছিল, ডক্টর ইউনূস বলছিল যে চাকরির পিছনে জনতা ঘুরবে না, চাকরি ঘুরবে, কিন্তু উনি কিছুই পারে নাই। উনি বলছিল যে Dhaka Chittagong bullet proof train আনবে, উনি কিছুই পারে নাই। উনি সম্পূর্ণভাবে ব্যর্থ, উনি অকার্যকর একটা রাষ্ট্রে পরিণত করছে। আর এই মুহূর্তে আমি মনে করি সেনাবাহিনী প্রধান উনি পাঁচই আগস্ট জনগণের সামনে বলছিল যে আমার উপর ভরসা রাখেন, আমি ইনশাল্লাহ আপনাদের মানে ঠিকমতো
গরিব মানুষের জন্য এ সরকার নয় বলেও মন্তব্য করেছেন কেউ কেউ।
এমন কোনো কারিশমা থাকে উনি সেটা দেখুক, আমরা সেটা দেখতে চাই। আমরা ইউনূসকে আর চাই না, ইউনূস সম্পূর্ণ ব্যর্থ, ফাউল সে।